অনেকদিন হাঁটাহাঁটি করা হয় না, তো ভাবলাম আজকে একটু হাঁটতে বের হব। হাঁটতে হাঁটতে হঠাৎ রাস্তার পাশে একটি সুন্দর বাড়ি চোখে পড়লো। তো ভাবলাম এই বাড়িটি বাইরে থেকে দেখতে যতটা সুন্দর লাগছে, ভেতরে না জানি আরো কত সুন্দর। বাড়িটির ভেতরে আমাকে ঢুকতেই হবে, যে করেই হোক। আমি তো আর চোর না, যেমন ভাবা তেমন কাজ। গেটে দারোয়ানের সঙ্গে কথা বলে ঢুকতেই আমার চোখ কপালে উঠে গেল। এত সুন্দর বাড়ি হতে পারে আমি কখনো কল্পনাও করতে পারিনি। তো যাই হোক, আজকে এই বাড়িটির পরিবেশ আপনাদের দেখাবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন বাড়িটি কার এবং কেন এত ব্যয়বহুল করে বাড়িটি তৈরি করেছে। তো চলুন তাহলে দেখা যাক। আমরা অনেকে নাম শুনেছি, এটা হচ্ছে আপনার ইজি ফ্যাশন। যে ইজি ফ্যাশন আছে সেই মালিকের বাড়ি এটা। অনেক বিলাসবহুল একটি বাড়ি, দেখার মতো একটি জায়গা। কতটা টাকার মালিক হলে আর কতটা বিলাসবহুল হলে এরকম বাড়িঘর করে, মানে কি বলবো, মানে এসব বাড়ি এবং এসব মানে আইটেম করতে টাকার প্রতি কোনো মায়া থাকা যাবে না, ঠিক আছে, এমন একটা জায়গা। আর এই বাড়িটা অবস্থিত হলো নরসিংদী জেলার পলাশ থানায় ঘোড়াশালে। এই এলাকার মধ্যে আমার চোখে দেখার মতো একটা বাড়ি, কি নেই এই বাড়ির মধ্যে। তো আমি একে একে সবকিছুই দেখাবো এই বাড়িটার মধ্যে কি কি আছে। মানে আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হলো একটা মানে কি বলবো ছোট একটা আঙিনা বা মাঠের মতো। এখানে তারা হয়তো অনেক প্রোগ্রাম বা অনুষ্ঠান করে থাকে। আর যেখানে সুন্দর দোলনা, দোলনাতে আসলে আমি বসতে ভয় লাগে, কারণ আমি দোলনাতে খুব কম উঠি, কারণ আমার মাথা ঘুরে। খুব মজার একটা জায়গা যে মানুষ এত টাকা দিয়ে এত বিলাসবহুল বাড়ি করতে পারে। এই বাড়ি এরকম বাড়ি করতে গেলে প্রথমত টাকার মায়া ত্যাগ করতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে যে ইয়ে করতে হবে কি প্রচুর মানে শৌখিন লোক হতে হবে, তাছাড়া এরকম বাড়ি করা সম্ভব না। তো ঠিক আছে, চলুন আমরা একে একে সব দেখবো যে বাড়ির মধ্যে বা এই এরিয়াতে এই বাড়ির কোথায় কি করছে আর কি। মানে মোটামুটি অনেক কিছু আছে এখানে, সুইমিং পুল, তারপরে আপনার বিভিন্ন প্রোগ্রাম করার যে মানে জায়গা সব আছে। তো চলুন আমরা একে একে সব দেখবো। এতক্ষণ আমি বাড়িটির দক্ষিণ সাইডে ছিলাম, এখন আমি বাড়িটির সামনের দিকে যাচ্ছি। বাড়িটা দেখতে না কত সুন্দর, মানুষ ভাবা যায় কত টাকা খরচ করে এই বাড়িটি করেছে। আমি এখন বাড়িটির সামনে দিয়ে এর উত্তর সাইডে যাব। আমি এই বাড়িটা যত ঘুরে দেখেছি, আমি বাড়িটার প্রথম দিক বা শেষ দিক বা পিছন সাইড কোনোটাই খুঁজে পাইনি, সব থেকে আমার একই মনে হয়। ফটকটা দেখতে পাচ্ছেন, এটা গাড়ি রাখার গ্যারেজ অথবা আড্ডাখানাও হতে পারে।
বাড়ির সামনের এই দুইটি পিলার থেকে বোঝা যায় যে এটা হলো বাড়ির সামনের পজিশন। এখন আমি রাস্তা ধরে বাড়িটির আবার দক্ষিণ সাইডের দিকে যাচ্ছি। কত সুন্দর, ভাবা যায় মানুষ কতটা শৌখিন হলে এত টাকা খরচ করে বাড়িঘর তৈরি করে। আমি এতক্ষণ বাড়িটির উত্তর সাইডে ছিলাম, এখন আবার দক্ষিণ দিকে যাচ্ছি, কারণ দক্ষিণ সাইডে এটার সুইমিং পুল দেওয়া আছে। সুইমিং পুলটাও অনেক সুন্দর করেছে এবং সুইমিং পুলটার পাশেও একটা ছোট্ট বিল্ডিং দেখতে পেলাম। আসলে বিল্ডিংটি কেন দিয়েছে এটা আমি জানি না, কারণ যে বাড়ির মালিক সেই ভালো জানে, কারণ সে তার মনের মতো করে টাকা খরচ করে বাড়ি করেছে, অবশ্যই মনের মতো হওয়া জরুরি। যাই হোক, ওভারঅল আমার অনেক ভালো লেগেছে। দর্শক, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কেউ আসতে চাইলে আমি ঠিকানা বলেই দিয়েছি ভিডিওর মধ্যে, হ্যাঁ, সেখান থেকে জেনে নেবেন। ধন্যবাদ। দর্শক, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।